ছাদ ঢালাইয়ের কাজ শুরু হলো বালিপুর সজাগ মঞ্চ মোহাম্মদী মিশনের বালিপুর খানাকুল শুধু নয়, সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে ছুটে যান এই সজাগ মঞ্চ। মানব দরদি, জনদরদি, জনকল্যাণমূলক, মানব কল্যাণমূলক এই সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন কখনো অসহায় মানুষের পাশে এক মুঠো খাবার নিয়ে, তো কখনো বন্যার ত্রাণ নিয়ে ছুটে যাওয়া, কখনো অক্সিজেন সিলিন্ডার নিয়ে অসহায় পীড়িত রোগীদের বাড়িতে ছুটে যাওয়া, ঈদে পুজোয় রমজান মাসে খাদ্যদ্রব্য বিতরণ করা, এক কথায় সারা বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত থাকে এই সংগঠন। সজাগ মঞ্চ মানুষের সেবামূলক কাজের সাথে সাথে মানুষের শিক্ষার দিকে লক্ষ্য রেখে শিক্ষার জাতির মেরুদণ্ড এই কথা মাথায় রেখে শিক্ষা বিস্তারের ভূমিকায় গ্রাম থেকে প্রান্তরে গ্রামীণ এলাকায় শিক্ষা বিস্তারের জন্য এবার করে ফেললেন মোহাম্মদী মিশন। ভিত্তি প্রস্তর অনুষ্ঠান হয়েছিল অনেক আগেই, এবার ছাদ ঢালাই করার কাজ শুরু হলো। হাত ঢালাই করার কাজ শুরু করলেন যার হাত দিয়ে এই সজাগ মঞ্চের প্রতিষ্ঠাতা সভাপতি, শিল্পপতি, শিক্ষানুরাগী, জনদরদি আফতাবউদ্দিন সরকার। এছাড়াও আজকে ছাদ ঢালাই কাজ অংশ নিলেন এই সংগঠনের পৃষ্ঠপোষক ও কার্যকারী সভাপতি একরামুল হক সাহেব। তিনিও মানুষের সেবায় সদা সর্বদা নিজেকে উজাড় করে দিয়েছেন। এই মিশন থেকে হবে আগামী দিনের জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মনুষ্যত্বের শিক্ষা, মানবিক শিক্ষা, মানবতার শিক্ষা। এখান থেকেই হবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, মাস্টার, বৈজ্ঞানিক, গবেষক, আরও অনেক সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে শুরু এই সজাগ মঞ্চের এই মিশন। এই সজাগ মঞ্চের সম্পাদক শেখ বাহারুল ইসলাম অত্যন্ত একজন সুদক্ষ সংগঠক, যার পরিচালনায় মানুষ মানুষকে সারা বছর ধরে সেবা দেয়। কি বললেন এই মিশনের ছাদ ঢালাই শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে, আমরা শোনাবো বিস্তারিত।
আসসালামু আলাইকুম। সকলকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আজকে সজাগ মঞ্চের খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। সজাগ মঞ্চ মহাম্মদী মিশনের আজকে প্রথম তলার ছাদ ঢালাইয়ের দিন। আমরা সবাই উপস্থিত হয়েছি। আর আমাদের যে প্রাণপুরুষ সজাগ মঞ্চের আফতাবুদ্দিন সরকার সাহেবকে পেয়ে আমরা খুবই আনন্দিত আজকে। আর আমাদের যে আবেগ, যে স্পিরিট ওনাকে দেখলে বেড়ে যায়। ওনার লগভগ 93 বছর বয়স, 94 বছর বয়সে তো সেই স্পিরিট নিয়ে উনি এসেছেন সুদূর কলকাতা থেকে এখানে শুধু ঢালাইয়ের জন্যে। তো যাই হোক, আমার কথাবার্তা দীর্ঘ আয়ু না করে আজকে ঢালাইয়ের দিন শুভ সূচনা হচ্ছে। সকলকে দোয়া এবং আশীর্বাদ করার জন্য আহ্বান জানাচ্ছি।
খুব আমাদের একটা স্বপ্ন পূরণ হওয়ার দিনে আমরা এগিয়ে যাচ্ছি। আমি প্রথমেই ধন্যবাদ দেবো যারা এই সজাগ মঞ্চ মোহাম্মদ হোসেনের কথা ভেবেছেন এবং বাস্তবায়িত করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন। আমরা জানি পথই পথ দেখায়, সেই পথে আমরা বেরিয়েছি। যারা এই পথের পথপ্রদর্শক, উল্লেখযোগ্যভাবে তাদের নাম নিশ্চিতভাবে আমাদের নিতে হয়। আফতাবুদ্দিন সরকার সহ যারা আছেন, ওনার সুযোগ্য উত্তরসূরি আমাদের একরাম সাহেব সহ যারা আছেন প্রত্যেকেই, তাদের আন্তরিক প্রচেষ্টা, আপোষহীন লড়াই, সেই সংগ্রাম এই সজাগ মঞ্চের বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করি যে এই প্রচেষ্টা, উদ্দেশ্য যদি, আমাদের লক্ষ্য যদি ঠিক থাকে, নিশ্চিত আমরা এই পথে চলতে চলতে আমাদের গন্তব্যস্থলে নিশ্চিতভাবে আমরা পৌঁছে যাব। ধন্যবাদ।
আশীর্বাদ সবার চাই। এই যে প্রজেক্টটা, এটা খুব এই যা শুরু হলো, তো এর এখন অনেক বাকি। এটা যদি 100 ভাগের মধ্যে 5 ভাগই হলো ধরা যেতে পারে, এখনও 95 বাকি আছে। এর জন্য আমি চাই যে আমাদের গ্রামে সবাই যারা অল্প বিস্তর যে যতটুকু মানে সমর্থন দিতে পারে এই কাজে, কোনোটাই আমাদের জন্য তুচ্ছ নয়। কেউ যদি 500 টাকাও দেয় সেটাও আমাদের জন্য তুচ্ছ নয়, আমরা তাকে খুব মানে খুশি হয়ে নেবো। আর জানি আমরা যে আমাদের ভারতের যে সব থেকে যেটাকে আমরা উইকনেস মনে করি ভারতবর্ষের, যে আমাদের জনসংখ্যা নাকি অনেক বেশি, 140 কোটি। কিন্তু তার উল্টো দিকটা যদি ভেবে দেখি, যদি আমরা 1 টাকা করেও সবাই দান করি, 140 কোটি টাকা হয়ে যায়। তো 140 কোটি টাকায় তো আমাদের 10টা হসপিটাল হয়ে যাবে। তো তাই আমাদের গ্রামেও যারা লোক আছে তারা যদি 200-500 টাকা করেও দেয়, আমরা চাইবো এই যে তার স্বচ্ছতাটা আমরা মেনটেন করব। যারা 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 500 টাকা থেকেও দেবে, আমরা একটা বুকলেট আমরা ঠিক করেছি, একটা বুকলেট তৈরি করব যাতে তাদের নামের উল্লেখ থাকবে। এই সজাগ মঞ্চের নামে এই স্কুল প্রতিষ্ঠানের জন্য তারা এই টাকা দিয়েছে বলে আমরা তাদের নাম সেই এতে বুকলেটে থাকবে। যে কোনো লোক এটা মার্কেটে অ্যাভেলেবেল থাকবে, যে কোনো লোক যে কোনো সময় দেখতে পারবে।
ছাদ ঢালাই হলো, কবে থেকে মোটামুটি ক্লাস হচ্ছে?
সমস্ত প্রশংসা মহান স্রষ্টার, সকলের প্রতি তার শান্তি ও করুণা বর্ষিত হোক। প্রথমে একটু আমি বলতে চাইছি, আপনি যেটা প্রশ্ন করেছেন সেটা তো অবশ্যই আমি উত্তর দেবো। তার আগে একটু বলা দরকার যে আমাদের এলাকায় বহু গর্বিত ভূমিপুত্ররা জন্মেছেন স্বাধীনতার পূর্বে এবং স্বাধীনতার পরে। তিনারা বহু কাজ করে গেছেন আমাদের এলাকার। এখানে উচ্চ মাধ্যমিক স্কুল আছে আমাদের, প্রায় হ্যাটট্রিক হতে চলেছিল উচ্চ মাধ্যমিকে 1 থেকে 5-7-এর মধ্যে, মানে পরপর 2-3 বছর তারা হয়েছে। তার মধ্যে আমাদের হীরা ভাইয়েরও একজন সুসন্তান, সেও আমাদের মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক র্যাঙ্ক করেছিলেন বাংলার মধ্যে। আর তাছাড়া আমাদের উদনা গ্রামে একটা হাই মাদ্রাসা স্বাধীনতার বহু পূর্বে গড়ে উঠেছে। আমাদের এখানকার ভূমিপুত্ররা খুবই সচেতন এবং এলাকার জন্য তারা অনেক কাজ করে গেছেন। তো সকলকে আমরা যারা প্রয়াত হয়ে গেছেন, যারা মরহুম হয়ে গেছেন, মানে সকলের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। তাদের উত্তরসূরি হিসেবে আমাদের এখন যারা গর্বিত ভূমিপুত্ররা আছেন, তিনাদের হাত দিয়ে আজকে এই সজাগ মোহাম্মদী মিশনের যে আমরা কাজ শুরু করেছিলাম, এই মিশন হয়তো আজ থেকে 40 বছর আগে বা 50 বছর আগে এখানে এই মিশন হয়ে যাওয়ার কথা ছিল। কারণ আমাদের এলাকায় বহু বিশিষ্ট, মানে বাংলা বিখ্যাত বললে ভুল হবে, মানে এশিয়া বিখ্যাত বড় বড় স্পটার ম্যান এই গ্রামেরই মানুষ ছিলেন, যারা আন্তর্জাতিক স্তরে ব্যবসা বাণিজ্য করেছেন। তারা শিল্পকলা মানে শিল্প বাণিজ্যে অনেক এগিয়ে গেছেন, এলাকার মানুষকে অনেককে শিল্প বাণিজ্যতে যুক্ত করেছেন, স্বনির্ভর করেছেন। তো তাদেরকে হয়তো ভাবানো যায়নি বা ভাবা তারা ভাবতে পারেনি বা ভাবানো যায়নি, যার ফলে আমাদের একটা গ্যাপ ছিল এই মিশনের, যেটা আমাদের এখনকার যারা গর্বিত ভূমিপুত্ররা, কেউ মুম্বাই আছেন, কেউ কলকাতায় আছেন, কেউ হায়দ্রাবাদে আছেন, কেউ ব্যাঙ্গালোরে আছেন, কেউ আহমেদাবাদে আছেন, সবাই কিন্তু আমাদের এলাকার গর্বিত ভূমিপুত্ররা। আমাদের পূর্বপুরুষরা যে কাজটা মানে বাকি রেখেছিলেন, মানে মিশন, একটা মিশনারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য দরকার, যে এখন মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে বিশেষ করে সন্তান সন্ততিরা, সেখান থেকে তাদেরকে দূরে রাখার জন্য আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানের একটা জরুরি ছিল। আমাদের এলাকার বহু ছেলে মেয়ে সব ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে। আমরা চাইছি আমাদের এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠুক। তো সেই গর্বিত ভূমিপুত্রদের যে সুচিন্তিত যে চিন্তা ভাবনা, তার আজকে বহির্প্রকাশ এই সজাগ মঞ্চ মহাম্মদী মিশন। আগামী দিন এই মিশন যেটা আমাদের হীরা ভাই, আমাদের আলতাফুদ্দিন সরকার সাহেব, আকরাম ভাই সাহেব এবং চাচাও বললেন যে আমরা এখানে কেবলমাত্র আধুনিক শিক্ষা যন্ত্র, মানে মানুষ যন্ত্র তৈরি হবে এটা নয়, যেন তার মধ্যে হৃদয় থাকে, যেন সে মানবিক মানে মানুষ হয়, আগে মানুষ হবে তারপরে শিক্ষিত হোক। তো সেই জন্য মানবিক শিক্ষা দিয়ে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের কমিটির মধ্যে আলাপ আলোচনা করেই আমরা মানে সিদ্ধান্ত নেবো। মোটামুটি একটা আলোচনা হয়েছে যে কোন ক্লাস থেকে আমরা শুরু করব ক্লাস, আর সেটা জানুয়ারি মাস থেকে নিয়ে আমাদের পঠন পাঠন চালু হয়ে যাবে ইনশাল্লাহ। ভারতীয় ভূমিপুত্র, আমাদের রক্তে সেই সহিষ্ণুতা আছে আর আমাদের সম্প্রীতি আছে। আমরা সেই সম্প্রীতি বজায় রেখে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষরা এখানে শিক্ষার সুযোগ পাবে, সেরকমই আমাদের কর্মকর্তাদের একটা যে গাইডলাইন, সেইভাবে আমরা এগিয়ে যাবো। এখানে কোনো বিশেষ সম্প্রদায়ের জন্য শিক্ষার ব্যবস্থা নয়, সমস্ত শ্রেণীর মানুষের সন্তান সন্ততিরা এখানে শিক্ষার সুযোগ পাবেন। আমি সজাগ মঞ্চের সম্পাদক শেখ বাহারুল ইসলাম।
সমস্ত প্রশংসা মহান স্রষ্টার। আপনারা জানেন, দীর্ঘদিন আমরা কাজ করে চলেছি, বিভিন্ন কাজ করি আমরা, নানা রকম সামাজিক কাজ, রক্তদান শিবির থেকে, অক্সিজেন সিলিন্ডার থেকে, তারপর অসহায় মানুষের পাশে থাকা, বা এই শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান আমাদের স্বপ্ন যে আমরা এই মিশন অনেক দিন ধরেই আমরা কাজ চালাচ্ছি। ইনশাল্লাহ আগামী দিনে এই কাজ সম্পূর্ণ হবে। 2026 থেকে আমরা পঠন পাঠন চালু করব ইনশাল্লাহ। তো আমরা সেই দিকেই চিন্তা ভাবনা আছে আমাদের। হ্যাঁ।